কালকে যদিও জানতাম যে বাংলাদেশ ম্যাচটা হারতে চলেছে, কারণ ভারতের বিপক্ষে ম্যাচ জেতা সহজ নয়, তারপরেও কিছু কিছু বিষয় আছে যেগুলো খুবই আফসোস লাগতেছে। যেমন সাইফ হাসানের সাথে যদি আরেকটা ব্যাটসম্যান দাঁড়া যাইতো বা তাকে যদি সঙ্গ দেওয়ার মতো একজন থাকতো, তাহলে কিন্তু ম্যাচটা মোটামুটি আমরা কিন্তু ক্লোজে যাইতে পারতাম। আরেকটা বিষয় হচ্ছে আমাদের হচ্ছে সাইফুদ্দিনকে নামানো হয়েছে কোন বিষয় সেটা আসলে একটু অবাক লেগেছে। তারপরে তিনি যেভাবে খেলে আউট হয়ে গেলেন এবং যেখানে তারে সাইফ হাসানকে আপনার হলো গিয়ে সঙ্গ দেওয়ার কথা, যেখানে স্ট্রাইক রোটেট করে তাকে স্ট্রাইক দেওয়ার কথা, সেইখানে তিনি বিগ শট খেলতে গিয়ে আউট হয়ে গেলেন। বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটসম্যানই কিন্তু একইভাবে আউট হয়েছেন, যেখানে তারা বিগ শট খেলতে গিয়ে আউট হয়ে গেছেন। কিন্তু যেখানে তাকে সাইফ হাসান ভালো খেলতেছেন, বিগ শট খেলতেছেন, সেখানে তাকে স্ট্রাইক রোটেট না করে, তাকে স্ট্রাইক না দিয়ে বড় শট খেলার যে মানসিকতাটা ছিল সেটা আসলে যে কতটুকু যৌক্তিক সেটা আসলে আমাদের জানা নাই। কারণ যেখানে একটা প্লেয়ার বিগ শট খেলতেছে, অন্য প্রান্তের প্লেয়ারকে উচিত তাকে স্ট্রাইক দেওয়া এবং স্ট্রাইকটা রোটেট করা। এক প্রান্তে বিগ শট খেলতেই আছে, তারপরে কিসের জন্য বিগ শট খেলার প্রয়োজন? যদিও আমাদের রান অনেক দরকার ছিল, তারপরেও যখন এক প্রান্তে একজন খেলতেছে বিগ শট, সেখানে আসলে দরকার নাই। তারপরেও বলবো যে প্রথমে আমরা যেভাবে বোলিংটা করেছি এবং কয়েকটা ক্যাচ মিস যে হয়েছে, সেই ক্যাচ মিসগুলো যদি না হতো এবং অভিষেক শর্মার ক্যাচ মিসটা জাকের আলী যদি না করতেন, তাহলে ম্যাচের মোড়টা হয়তো বা অন্যদিকে যেতে পারতো বা অন্যরকম হতে পারতো। কারণ পরবর্তীতে আইসা দেখেন অভিষেক শর্মা কিন্তু ম্যাচটার মোড়টা ঘুরেছেন, তিনি যেভাবে পাওয়ার হিটগুলো খেলেছেন সেখান থেকে কিন্তু ম্যাচটা প্রায় প্রথম ইনিংসেই শেষের দিয়ে গেছে। কিন্তু আমাদের বোলারদের কৃতিত্ব দিতেই হবে, যেখানে অনায়াসে 200 রান হয়ে গেছিল প্রায়, সেখানে ইন্ডিয়াকে 170-এর নিচে বেঁধে রাখা আসলে মানে এক প্রকার সাফল্যই বলতে পারেন। কিন্তু ব্যাটসম্যানরা আমাদের সাইফ হাসান বাদ দিয়ে অন্য কোনো ব্যাটসম্যানই সেরকম কোনো পার্টনারশিপ করতে পারে নাই এবং বিগ শট খেলতে গিয়ে যেভাবে আউট হয়েছেন তারা, সেটি আসলে দৃষ্টিকটু। আশা করি পাকিস্তানের বিপক্ষে এই ভুলগুলা শুধরে নিয়ে ম্যাচ জিতবো আমরা।